কোনো মেরি সিগারেটের লিস্ট এখানে নাই, তাহলে আপনি কেন মেরি সিগারেটের দাম বাড়াচ্ছেন? আপনি আমাকে সেটার জবাব দেন।
লিস্ট হেতারে দি দিব এটা।
কারা কারা দিব?
মেরি জালারা।
তো যখন সম্মানিত শ্রোতা বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের মতো যারা আছেন মানে সিগারেট খোর, তাদের জন্য একটা লিস্ট। এখানে লেখা আছে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করা হয়। বেনসন 100 টাকা 20 টাকা, গোল্ডলিফ 100 টাকা 15 টাকা, লাকি স্ট্রাইক 100 টাকা 12 টাকা, স্টার 100 টাকা 10 টাকা, ডার্বি, ডার্বি স্টাইল, হলিউড 100 টাকা 8 টাকা, রয়্যালস 100 টাকা 7 টাকা, চকলেট 2 টাকা, চা 10 টাকা। বাকি চেয়ে লজ্জা দিবেন না। এখন এই জিনিসটা যেহেতু আসছে, এখন চলে যাচ্ছি দোকানদারের কাছে। এ হচ্ছে দোকানদার, বিক্রি করে মেরি সিগারেট এবং অন্যান্য সিগারেট, এভরিথিং। এখন মেরি সিগারেটের কোনো লিস্ট দেখতে আমরা এখানে পাইতেছি না। কোনো মেরি সিগারেটের লিস্ট এখানে নাই, তাহলে আপনি কেন মেরি সিগারেটের দাম বাড়াচ্ছেন? আপনি আমাকে সেটার জবাব দেন।
লিস্ট হেতারে দি দিব এটা।
কারা কারা দিব?
মেরি জালারা।
তো যখন দিবে তখন এই যে এটা দিছে না, এখানে দিছে কি না?
দিছে, এটা দিছে।
এটা কি কোনো কোম্পানি দিছে?
এটা গল্লিফ আলারা দিছে।
গল্লিফ আলারা কি, গল্লিফ আলারা এই সকল ব্র্যান্ড কি গল্লিফের?
হ্যাঁ, এই সকল ব্র্যান্ড গল্লিফের।
হ্যাঁ?
হ্যাঁ।
তো তাদেরকে আগে দিয়ে, মানে রেটটা বাড়ার আগে তাদেরকে আগে তো আপনি বলতে পারতেন যে আপনি আগে কাগজটা লাগাই দেন, এটা বলতে পারতেন কি না? এটা
সরকারে দিলে না ওরা আইবো।
কোন সরকারে দিলে? তো সরকার দেওয়ার আগে আপনি রেট বাড়াচ্ছেন কেমনে?
এটা কোম্পানি বাড়াইছে।
হ্যাঁ?
কোম্পানি।
তো কোম্পানি যদি বাড়া, আপনি আসেন না, কোম্পানি যদি প্রকৃতপক্ষে বাড়া, তাইলে তো অবশ্যই কি এখানে একটা লিস্ট দিত আপনারে।
এটা লিস্ট।
এটা তো মেরিজ তো এখানে নাই।
মেরিজ লিস্ট।
মেরিজ আপনি কত বেচেন বর্তমানে?
বর্তমানে অন বেচি 60 টিয়া, 70 টিয়া বেচি।
হ্যাঁ।
এই 70 টিয়া বেচি।
তো মেরিজ 70 টাকা যে আপনি বিক্রি করতেছেন, মেরিজের তো কোনো লিস্ট এখানে নাই।
62 টিয়া।
কোম্পানি যদি আপনারে বলি থাকে যে সিগারেটের দাম বাড়ছে, কোম্পানি অবশ্যই এরকম একটা মানে ব্যাপার অবশ্যই দিত নাকি?
আজ নইলে কালকে হইলেও আইবেন আপনি, কোম্পানি দিব।
হ্যাঁ?
কোম্পানি দিব।
তো কোম্পানি দেওয়ার আগে আপনি রেট বাড়াচ্ছেন কিল্লাই?
এটা কোম্পানির লগে সেলসম্যান আইলে কালকে জিজ্ঞাইন। আপনি সেলসম্যানরে জিজ্ঞাইন দাঁড়া।
আচ্ছা, ওকে, সেলসম্যানের সাথে পরের ভিডিওতে দেখা হবে।
আমার সাথে আপনি কথা
তো প্রিয় দর্শক, যারা আসলে প্রকৃতপক্ষে ভুক্তভোগী এই সিগারেট নিয়ে, বন্ধু বান্ধবের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে একটা সিগারেট খুঁজতে, তো এটা নিয়ে আসলে এই ভিডিওটা করলাম। এটাকে সাধারণ একটা চার দোকানদার, সাধারণ একটা চার দোকানদার যদি মানে এমন কোনো কাগজ দেখাতে পারে না, কিন্তু মেরিজের দাম অত। এখন কথা হলো আপনারা আগের কিনার মেরিজ কত বিক্রি করছেন?
আগের কিনার মেরিজ ওই 70 টাকা বিক্রি করছি।
আগের কিনা মেরিজ 70 টাকা বিক্রি করছে।
আজের হইছে এখন এনে তুই না।
আচ্ছা যাক, হইছে এখন এখানে দিছে বাঙালি হিসাব, বুঝছেন নি? তাহলে যাক, যা করছে এটা বাকিটা আপনারা বিচার করবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন আসলে এই মুরব্বীর এই ব্যবসাটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে। আসলে সিগারেট মানেই তো হারাম, এটা আমরা জানি, তারপরেও ব্যবসা হালাল, ব্যবসার ভিতরে হারাম যদি ঢুকাই তাহলে তো অবশ্যই এটা হারাম। তো বাদ বাকি যেটা আছে, যে কথাটা আছে, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর ওনার কি শাস্তি হওয়া বা কি বিচার আমরা চাই, সবাই অবশ্যই বলবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।